সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের পিসি বিল্ডের ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, যাদের বাজেট ফোরটি কে বা আন্ডার ফোরটি কের মধ্যে যারা একটা pcbuild করতে চান ভালো মানের, তাদের জন্য আজকের এই প্যাকেজটি আমরা ryzen five ছাপ্পান্নশো জি Processor দিয়ে রেডি করেছি। এই বাজেটের মধ্যে কেউ চাইলে ইন্টেল দিয়েও বিল্ড করতে পারেন, কেউ চাইলে রাইজেন দিয়েও বিল্ড করতে পারেন। তবে আমরা রাইজেনকে সাজেস্ট করি, কারণ রাইজেনে বিল্ট ইন গ্রাফিক্স পাওয়া যায়, যার কিন্তু আপনি ইন্টেলের থেকে বেটার পারফরমেন্স পাবেন। সেটা আপনি গ্রাফিক্সের কাজের ক্ষেত্রে অথবা ভারী কোনো কাজের ক্ষেত্রে আপনি কিন্তু রাইজেন ইন্টেলের থেকে অনেক বেশি পারফরমেন্স পাবেন। তো যারা রাইজেন দিয়ে pcbuild করতে চান মূলত তাদের জন্যই মাত্র উনচল্লিশ হাজার টাকায় হান্ড্রেড হার্টজ বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে ryzen five ছাপ্পান্নশো জি আজকের এই প্যাকেজটি আমরা রেডি করেছি। তো এই প্যাকেজের মধ্যে আরও কি কি কম্পোনেন্ট রেখেছি এবং এই প্যাকেজটি আমাদের কাছ থেকে কিভাবে পারচেস করবেন এবং এই প্যাকেজটি পারচেস করলে কি কি কাজ করতে পারবেন, সবকিছু নিয়েই বিস্তারিত আলোচনা থাকছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে এসে এই প্যাকেজটি সেট আপ করে নিতে চান, তারা অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারো রে fusion tech আসতে হবে এই প্যাকেজটি সেট আপ করে নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন, সেক্ষেত্রে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে আপনি কিন্তু অনলাইন অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার অ্যাডভান্স করা টাকার উপর নির্ভর করেই কিন্তু আমরা এই প্যাকেজটি আপনার হোম ডেলিভারি করে থাকবো। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাবো। আজকের এই প্যাকেজটি আমরা যে প্রসেসরটি দিয়ে রেডি করেছি, ryzen five ছাপ্পান্নশো জি Processor থাকবে এই প্যাকেজের মধ্যে। ryzen five ছাপ্পান্নশো জি এই Processor দিয়ে আপনি যখন pcbuild করবেন, তখন কিন্তু ইন্টারনাল যে গ্রাফিক্স রয়েছে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু টু জিবির মতো গ্রাফিক্স বিল্ট ইন পেয়ে যাবেন। আমরা যদি এই বাজেটের মধ্যে ইন্টেলের কোনো Processor দিয়ে pcbuild করি সেক্ষেত্রে গ্রাফিক্সের পারফরমেন্স কিন্তু রাইজেনই আমরা বেশি পাচ্ছি, এ কারণেই কিন্তু আমরা রাইজেনের এই প্রসেসরকে বেশি চয়েস করি। আর এর পাশাপাশি এই প্রসেসরে কিন্তু আপনারা সিক্স কোর টুয়েলভ থ্রেড এবং sixteen M B built in cache কিন্তু আপনারা পেয়ে যাবেন এই প্রসেসরে। আর এই প্রসেসরে কিন্তু আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকলেও এই প্রসেসরগুলো কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা যায়, সহজেই কিন্তু নষ্ট হয় না। আর এই প্রসেসর দিয়ে আপনারা যখন pcbuild করবেন, গ্রাফিক ডিজাইনের অ্যাডভান্স লেভেলের যে কাজগুলো রয়েছে, যারা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে ইতিমধ্যে কাজ করতেছেন, Fiverr, Upwork, freelancer dot com এ ধরনের পপুলার ওয়েবসাইটগুলোতে যারা কাজগুলো করতেছেন তারা কিন্তু এই অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে পারবেন। এবং এর পাশাপাশি যারা গেমিং করতে চান তারা কিন্তু গেমিংও করতে পারবেন। ওয়েব ডিজাইন কোডিংয়ের যে কাজগুলো রয়েছে, এর পাশাপাশি ইন্টেরিয়র ডিজাইন, অটোক্যাডের কাজগুলো কিন্তু আপনারা স্মুথলি করতে পারবেন। আর কেউ যদি ফ্রি ফায়ার গেমস খেলতে চান, ফ্রি ফায়ার গেমসও কিন্তু এই প্যাকেজটি দিয়ে বিল্ড করলে খেলতে পারবেন। আর এর পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে এইট জিবি র্যাম রেখেছি, সাদা একটি র্যাম থাকবে, যেটা কিন্তু সম্পূর্ণ মেড ইন তাইওয়ানের একটি র্যাম। এই র্যামটি অ্যানাকোন্ডা ব্র্যান্ডের একটি বত্রিশশো মেগাহার্টজের মেড ইন তাইওয়ানের র্যাম থাকবে। আমরা এই প্যাকেজটির মধ্যে যে কেসিংটি রেখেছি, সাদা কেসিং থাকবে এবং সাদা র্যামও কিন্তু রেখেছি। আর এই র্যামটিতে আপনারা কিন্তু লাইফ টাইম রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তাইওয়ানের প্রোডাক্টগুলোতে ম্যাক্সিমাম লাইফ টাইম ওয়ারেন্টি থাকে এবং দীর্ঘদিন কিন্তু ব্যবহারও করা যায়। আর এই র্যামটি কিন্তু বত্রিশশো মেগাহার্টজের D D R four eight G B RAM থাকবে। এই র্যাম আপনারা কিন্তু ভালোভাবে ব্যবহার করতে পারবেন। কারো যদি বাজেট একটু বেশি থাকে চাইলে ষোলো জিবি র্যাম নিতে পারেন। ষোলো জিবি র্যাম নিলে গ্রাফিক্সের পারফরমেন্সটা কিন্তু আপনারা টু জিবির উপরে কিন্তু পারফরমেন্স পেয়ে যাবেন। আর এখানে আমরা যে এনভিএমইটি রেখেছি, এখানে কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে, যেটা অ্যানাকোন্ডা ব্র্যান্ডের একটি এনভিএমই। এনভিএমই যেটা টিম গ্রুপের, সেটা কিন্তু তাইওয়ানের প্রোডাক্ট এবং এনভিএমইতে কিন্তু পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। আমাদের এই প্যাকেজের মধ্যে আমরা যে এনভিএমইটি রেখেছি এটিও কিন্তু তাইওয়ানের প্রোডাক্ট, মেড ইন তাইওয়ানের অ্যানাকোন্ডা ব্র্যান্ডের এই এনভিএমইতেও কিন্তু আপনারা পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এবং এটি কিন্তু একটা হোয়াইট এনভিএমই থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি। আর এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি এটি এমএসআই ব্র্যান্ডের একটি অফিসিয়াল মাদারবোর্ড। এখানে কিন্তু অফিসিয়াল লোগোটি রয়েছে, একদম অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্ট। এবং এই মাদারবোর্ডটির মডেল হচ্ছে এ পাঁচশো বিশ এম এ প্রো মডেলের। আর এই মাদারবোর্ডে চাইলে কিন্তু পরবর্তীতে রাইজেন সেভেন সাতান্নশো জি পর্যন্ত প্রসেসর আপডেট করতে পারবেন। দুইটি র্যাম স্লট রয়েছে, দুইটি র্যাম ব্যবহার করতে পারবেন। গ্রাফিক্স কার্ড অ্যাড করতে চাইলে করতে পারবেন, এইচডিএমআই পোর্ট পাবেন, দুইটি মনিটরও কিন্তু আপনারা কানেক্ট করতে পারবেন। এখানে কিন্তু আপনারা দুইটি পোর্ট পাবেন, ডিভিআই পোর্ট পাবেন এবং এইচডিএমআই পোর্ট পাবেন। মনিটরও কিন্তু আপনারা এইচডিএমআই পোর্ট পাচ্ছেন। আর এই মাদারবোর্ডে কিন্তু আপনারা অফিসিয়ালভাবে তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এখানে আমরা যে কেসিংটি রেখেছি এটি এআরএস ব্র্যান্ডের একটি কেসিং, হোয়াইট এবং পার্পল কালারের একটা মিশ্রণ থাকবে, ইউনিক একটি কেসিং বলতে পারেন। এবং ভিতরে কিন্তু পাঁচটি এআরজিবি ফ্যান রয়েছে। আর এখানে চাইলে কিন্তু আপনারা আরো দুইটি ফ্যান অ্যাড করতে পারবেন, অথবা যদি লিকুইড কুলার অ্যাড করতে চান সেটাও কিন্তু করতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। আর এখানে যে সুইচগুলো রয়েছে এর মাধ্যমে কিন্তু আপনি এলইডি কন্ট্রোলার পেয়ে যাবেন, যার মাধ্যমে কালারটা কিন্তু চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার কিন্তু দিতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। এখানে বিভিন্ন কালার কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। আর এই কেসিং এর সাথে আমরা যেই পাওয়ার সাপ্লাইটি রেখেছি এটি মোনার্কাইটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা কিন্তু তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই এবং এটি কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশনের নতুন একটি পাওয়ার সাপ্লাই থাকবে। এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু নতুন সার্কিট, ব্র্যান্ড নিউ এবং এর পাশাপাশি কিন্তু আপনারা এই পাওয়ার সাপ্লাইতে বিগ ফ্যান এবং লং কেবল পেয়ে যাচ্ছেন। ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই এবং দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টিও কিন্তু আপনারা এই পাওয়ার সাপ্লাইটিতে পেয়ে যাচ্ছেন। আর এখানে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি, লাইটিং আরজিবি একটি কিবোর্ড মাউস থাকবে। এই কিবোর্ড মাউসটি কিন্তু জি টু ওয়ান বি মডেলের একটি কিবোর্ড মাউস, সাদা কালো দুইটি ভার্সন রয়েছে। বর্তমান বাজার দর অনুযায়ী একই থাকবে, চাইলে যে কোনো একটা নিতে পারবেন। ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এবং রেড গ্রিন ব্লু, আমরা যেটাকে আরজিবি বলি, সেই আরজিবি কালারটা কিন্তু আপনারা এই কিবোর্ড মাউসে পেয়ে যাবেন এবং কিবোর্ড মাউস একসাথে কম্বো প্যাক থাকবে। আর এখানে আমরা যে মনিটরটি রেখেছি এটি দাহুয়া ব্র্যান্ডের। বর্তমানে আপনারা জানেন যে মনিটরের প্রাইসটা অনেকটাই বাড়তি, তারপর আমরা চেষ্টা করেছি বাজেটের মধ্যে রিজনেবল একটা মনিটর রাখার জন্য এবং কোয়ালিটিও যেন ভালো হয়। শুধু দাম কমের ক্ষেত্রে আপনি চিন্তা করলে হবে না, যেন কম দামের মধ্যে কোয়ালিটিটা যাতে ভালো হয়। আমরা কিন্তু এই প্যাকেজের মধ্যে যে মনিটরটি রেখেছি দাহুয়া ব্র্যান্ডের একটা মনিটর থাকবে। আপনারা জানেন যে দাহুয়া ব্র্যান্ডের মনিটরগুলো অফিসিয়াল প্রোডাক্ট হয়ে থাকে, অথেন্টিক হয়ে থাকে এবং এই মনিটরে কিন্তু আপনারা অফিসিয়াল ভাবে তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আর এটি সম্পূর্ণ হান্ড্রেড হার্জের একটা মনিটর, ন্যারো বর্ডারের থাকবে বা বর্ডারলেস। আর এর পাশাপাশি আপনারা কিন্তু আইপিএস প্যানেলও পেয়ে যাচ্ছেন। আর এই মনিটরটি দেখতেও কিন্তু অনেকটা গেমিং লুকের একটা মনিটর বলতে পারেন। আর এই মনিটরটিতে আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। যারা চাচ্ছেন একটা বড় ডিসপ্লেতে কাজ করবেন, ন্যারো ডিসপ্লেতে কাজ করবেন, দেখতে সুন্দর, প্রফেশনাল এবং কাজের ক্ষেত্রেও কিন্তু অনেকটা ফ্লেক্সিবল হবে, তাদের জন্য এই মনিটরটি বেস্ট একটি মনিটর হবে। আর এই বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটরটি দিয়ে আজকের এই সেটআপটি নিতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার টাকায়। যারা এই প্যাকেজটি পারচেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করে এই প্যাকেজটি নিতে পারবেন। আর কেউ যদি আমাদের শোরুম আসতে না পারেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে আপনি কিন্তু অনলাইনে অর্ডার করে হোম ডেলিভারি করে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।